রাতের আধারে রক্তাক্ত শহর, এলোপাতাড়ি গুলিতে প্রাণ গেল দুইজনের। একটি প্রাইভেট কার ছুটে চলছিল অন্ধকার রাস্তায়, হঠাৎই পেছন থেকে তিন চারটি মোটরসাইকেল সেটিকে ধাওয়া করে। মুহূর্তের মধ্যেই শুরু হয় গুলির ঝড়। গাড়ির পেছনের কাচ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, গুলির আঘাতে ফুটো হয়ে যায় গাড়ির শরীর। রাস্তায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, কিন্তু কেউ থামানোর সাহস পায় না। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি চট্টগ্রামের বাকলিয়া অ্যাক্সেস রোডের এক বিভীষিকাময় রাতের ঘটনা। গতকাল শনিবার দিবাগত রাত পৌনে তিনটার দিকে এক ভয়াবহ হামলায় প্রাণ হারান প্রাইভেট কার চালক মোহাম্মদ মানিক ও যাত্রী মোহাম্মদ আবদুল্লাহ। প্রত্যক্ষদর্শী ও পুলিশের তথ্য অনুযায়ী রূপালী রঙের একটি প্রাইভেট কার কর্ণফুলী শাহ আমানত সেতু এলাকা থেকে বাকলিয়া অ্যাক্সেস রোডের দিকে যাচ্ছিল। হঠাৎই তিন চারটি মোটরসাইকেল পেছন থেকে ধাওয়া করে গাড়িটিকে ঘিরে ফেলে। মুহূর্তের মধ্যে তারা এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকে। প্রাইভেট কারের ভেতর থেকে কিছু গুলি ছোড়া হয়েছিল, তবে হামলাকারীদের কাছে অস্ত্র বেশি ছিল। সবাই হেলমেট পরে থাকার তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। গুলিতে প্রাইভেট কারের পেছনের কাচ গুঁড়িয়ে যায়, গুলির আঘাতে ফুটো হয়ে যায় গাড়ির শরীর। পাঁচ ছয় মিনিট ধরে তাণ্ডব চালিয়ে মোটরসাইকেল আরোহীরা পালিয়ে যায়। স্থানীয়রা ও পুলিশ এসে গুরুতর আহত অবস্থায় মানিক ও আবদুল্লাহকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। গাড়িটিতে আরও চারজন যাত্রী ছিলেন, তারা আহত হয়েছেন বলে জানা গেছে। ছেলের নিথর দেহ দেখে কান্নায় ভেঙে পড়েছেন মানিকের মা, স্ত্রী ও সন্তানরা। ছেলের মৃতদেহের সামনে দাঁড়িয়ে বারবার বলছিলেন, আমি ময়নাতদন্ত চাই না, মামলা করব না, আমার ছেলের লাশ দিয়ে দেন। তার দাবি, মানিকের কারো সঙ্গে কোনো শত্রুতা ছিল না, তবে পুলিশের সন্দেহ এটি কোনো পূর্ব পরিকল্পিত বা প্রতিশোধমূলক হামলা। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, নতুন ব্রিজ এলাকায় জায়গা দখল নিয়ে দুই পক্ষের বিরোধের জেরে এই হত্যাকাণ্ড ঘটতে পারে। আবার আরেকটি সূত্র জানাচ্ছে, পনেরোই মার্চ সন্ত্রাসী ছোট সাজ্জাদের পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার ঘটনায় প্রতিশোধ নিতে এই হামলা চালানো হতে পারে। এই সময় আকরাম নামে এক ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছিল, যার ব্যবহৃত গাড়ির রং ছিল একই। এই ঘটনার পর আকরামের স্ত্রী রুমা আক্তার সাজ্জাদের স্ত্রী ও হাসান সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা করেছিলেন। নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা জানিয়েছেন, গুলিতে দুজন নিহত হয়েছেন, কে বা কারায় হামলা চালিয়েছে তা তদন্ত করা হচ্ছে। সাজ্জাদকে ধরিয়ে দেওয়ার ঘটনা, জায়গা দখল করে বিরোধ, সব দিক দিয়ে মাথায় রেখেই তদন্ত চলছে। এ নৃশংস হামলার পর চট্টগ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শহরবাসী জানতে চাইছে, এভাবে রাস্তায় নির্বিচারে গুলি চালিয়ে হত্যা চালানো হলে নিরাপত্তা কোথায়?